আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি আবার আমার রান্নাবান্না শেয়ার করার জন্য চলে আসছি। আজকে আমি এখানে গরুর মাংস বসাবো। আজকে আমার বাসায় অনেক মেহমান, সেই জন্য আজকে আমি অনেক রান্নাবান্না করব, সেগুলো আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচ, ধনিয়া। আমি এখানে সব রকমের মশলা, এলাচি, দারচিনি, জয়ত্রী, জায়ফল, পোস্তার দানা, বড় এলাচ, স্টার, সব রকমের মশলা আমি একসাথে গুঁড়া করে রেখেছি। ওই গুঁড়াটাই আমি সবসময় ইউজ করি গরুর মাংসতে। এখানে জিরার গুঁড়া, বাটা জিরা আমি ইউজ করি না, গুঁড়া জিরা ইউজ করি গরুর মাংসতে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি। তেল, সব একসাথে মিশিয়ে নিব। সব আমি একসাথে মিশিয়ে ফেললাম। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিলাম ঢাকনা, এখন বসাই দিছি। সবজির জন্য এখানে তেল দিয়ে দিলাম। সবজিতে আমি তেল খুব কম ইউজ করি, বেশি দিই না। দিয়ে দিলাম পেঁয়াজ। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ দুটো কাঁচা কাঁচা থাকতে থাকতে আমি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ কলি। এক পাশে সবজি, এক পাশে গরু মাংস। গরু মাংস আমি এই চুলায় নিয়ে আসছি সবজিটা রান্না করার জন্য। দুই পাশে দিতে হয়ে যেতেছে।
আগে থেকে মুরগির মাংস সিদ্ধ করে মশলা দিয়ে রাখছি, এটা এখন আমি দিয়ে দিলাম আমার। এখন আমি ডিম দিয়ে দিব। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস। আমি আজকে এখানে চাইনিজ সবজিতে একটু দুধও ইউজ করব। দিয়ে দিতেছি কর্নফ্লাওয়ার। এই তো আমার সবজি রান্নাটা হয়ে গেল। এখন সবজি উঠাইয়া মাংসের আলুগুলো ভাজবো। এই তো আলুগুলো ভাজবো। এখন একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজের বেরেস্তার সাথে সাথে আলুর সাথে সাথে হয়ে যাব। আলুগুলো দিয়ে দিব। এই যে আলুগুলো দেওয়া হয়ে গেল। একটু হলুদের গুঁড়ি, এই যে আলুগুলো হয়ে গেল, মাংসের আলু। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, রসুন বাটা, আদা, ধনিয়ার গুঁড়ি, হলুদ, মরিচ, পেঁয়াজ। আমি একবারে বসাই দিয়ে তেল দিয়ে দিলাম মাসকলি ডালের জন্য। গরু মাংসতে আলু দিয়ে দিলাম। এই যে ঝোল দিয়ে দিলাম। এই যে মাসকলি ডাল দিয়ে দিলাম। এখন শুধু নাড়তে হবে ঘন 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 ঘন। এই যে গরুর মাংসের মধ্যে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। উঠানোর আগে আমি সবসময় একটু জিরার গুঁড়া দিই, সেই সাথে এলাচি দারচিনির গুঁড়া সেটাও আবার একটু দিয়ে দিলাম।
এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাসকলি ডালটা আমার রান্না হয়ে গেল। মাসকলি রান্না শেষ।